ICT বিষয়ের ভিডিও কন্ফারেন্সিং বলতে কি বুঝি? ভিডিও কন্ফারেন্সিং কি? অনেক সময় পরীক্ষা আসে। তো ভিডিও কন্ফারেন্সিং হচ্ছে ভিডিও কলের মাধ্যমে কোনো বিশেষ করে মিটিং বা কোনো কার্যক্রম সম্পন্ন করা। তো আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, যে কোনো স্থানে অবস্থান করে অডিও ভিডিও সম্প্রচারের মাধ্যমে কথোপকথন করাকে ভিডিও কন্ফারেন্সিং বলে। অর্থাৎ যে কোনো জায়গায় আমি দূরে অবস্থান করেও ভিডিও এবং অডিও, অর্থাৎ কথাও বলা যাবে, দেখাও যাবে, এই সিস্টেমে কথোপকথন করাকে, এই যোগাযোগ করাকেই ভিডিও কন্ফারেন্সিং বলে। এবং ভিডিও কনফারেন্সিংয়ের ক্ষেত্রে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করে থাকি আমরা, যেমন জুম ব্যবহার করে ভিডিও কন্ফারেন্সিং করা যায়, গুগল মিট ব্যবহার করে, মেসেঞ্জার ব্যবহার করে, তারপর আরও বিভিন্ন সফটওয়্যার আছে যেগুলি ব্যবহার করে খুব সহজেই আমরা ভিডিও কনফারেন্সিংয়ের কাজ সম্পন্ন করতে পারি। অনেক সময় আমরা ভিডিও বিশেষ করে কনফারেন্সিং করে বিভিন্ন মিটিংও, ভার্চুয়াল মিটিং করা হয়, তাই না? এগুলো হচ্ছে ভিডিও কন্ফারেন্সিং।